এরপর যে আমাদের থিম আছে আপনার রাজস্থানের শীশমহলটা, ওটাই আমরা পুরো তুলে ধরতে চাইছি।
আচ্ছা, হুম, রাজস্থানের শীশমহলের আদলে মণ্ডপ সজ্জা। হ্যাঁ, রাজস্থানের শীশমহলের আদলে মণ্ডপ সজ্জা। হ্যাঁ, দুর্গাপুরবাসী এই অভিনব থিম উপহার পেতে চলেছে এবছরের শারদ উৎসবের দুর্গাপুরের ভিরিঙ্গির নবারুণ ক্লাবের দুর্গা উৎসবের। নবারুণ ক্লাবের এবছরের দুর্গা উৎসবের থিম রাজস্থানের sheesh mahal. পূর্ব মেদিনীপুর থেকে আগত শিল্পীরা রাজস্থানের শীশমহলের আদলে মণ্ডপ গড়ে তুলছেন। পুজো প্রস্তুতি একেবারে শুরু হয়ে গিয়েছে জোর কদমে।
এবং আমরা সম্পূর্ণ নিত্য নতুন জিনিস, যেমন এবারে গ্লাস, অরিজিনাল কাঁচ, মানে যে যেরকম স্টাইল হয়ে থাকে তার থেকেও নিত্য নতুন কিছু উপহার দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি।
বাইরেটা
এবং বাহ্যিক এবং আভ্যন্তরীণ এখানে বসে আমরা কাজ করছি, দু মাস ধরে কন্টিনিউ করে যাচ্ছি, ছ মাস আগে থেকে পরিকল্পনা, সেটাকে আমরা বাস্তবায়িত করার জন্য আমরা এগিয়ে চলছি।
একসাথেই হচ্ছে। আচ্ছা, হুম।
এখনও কাজ অনেক কিছু বাকি সবে।
রাজস্থানের জয়পুরের sheesh mahal. হ্যাঁ, দুর্গাপুরে বসেই আপনারা রাজস্থানের জয়পুরের sheesh mahal দেখার আনন্দ উপভোগ করতে পারবেন। দুর্গাপুরের ভিরিঙ্গি মোড়ের নবারুণ ক্লাব সর্বজনীন দুর্গোৎসব কমিটির এবছরের পুজোর থিম রাজস্থানের জয়পুরের sheesh mahal. সেই আদলে মণ্ডপ নির্মাণের কাজ চলছে একেবারে যুদ্ধকালীন তৎপরতায়। আনুমানিক ষোলো শতকে রাজা মানসিং sheesh mahal নির্মাণ করেছিলেন। এই প্রাসাদের স্থাপত্য দেখলে সহজেই বোঝা যায় এর ভেতর সূক্ষ্ম সূক্ষ্ম কাঁচের কাজ রয়েছে। এই প্রাসাদের ভেতরে যদি মোমবাতি জ্বালানো হয়, সেক্ষেত্রে মোমবাতির আলোয় চারিদিকে এই কাঁচ দিয়ে প্রতিফলন ঘটে, যা একটা নৈসর্গিক দৃশ্যের সৃষ্টি করে। দেখে মনে হবে রাতের আকাশে তারা চিকমিক করছে। রাজা মানসিংয়ের সহধর্মিণীর একটা ইচ্ছে ছিল, তাঁর আবদারও বলতে পারেন। তাঁর আবদার ছিল তিনি যখন রাতে ঘুমোতে যাবেন, তিনি যেন রাতে আকাশে তারা চিকমিক করছে সেই দৃশ্য দেখতে পান।
যেহেতু সেই সময় রানীরা বেশিরভাগই অন্দরমহলেই থাকতেন, তাই রাতের আকাশে তারা চিকমিক করছে এই দৃশ্য দেখা কার্যত অসম্ভব ছিল। সেই কারণেই রাজা বুদ্ধি বার করেন এবং এমন একটি স্থাপত্যের সৃষ্টি করেন যাতে রানীর দেখে মনে হবে তিনি যেন রাতের আকাশের নিচেই শুয়ে আছেন। রানীর ইচ্ছে মতো এরপরই রাজার নির্দেশে গড়ে ওঠে এই sheesh mahal, যা প্যালেস অফ মিরর্স নামে সুপরিচিত। sheesh mahal জয়পুরের পর্যটন গন্তব্যের তালিকায় আসে। এটি জয়পুর দিল্লি হাইওয়েতে অ্যাম্বার ফোর্টে অবস্থিত। জয়পুর থেকে এগারো কিলোমিটার দূরে এবং লাল বেলে পাথর ও মার্বেল দিয়ে তৈরি করা হয়েছিল এই sheesh mahal.
কি আছে?
এরপর যে আমাদের থিম আছে আপনার রাজস্থানের শীষমহলটা, ওটাই আমরা পুরো তুলে ধরতে চাইছি।
আচ্ছা। হুম।
রাজস্থানের sheesh mahal
sheesh mahal মণ্ডপটা আমাদের সজ্জা হচ্ছে তাই।
পুরো মণ্ডপ সজ্জা হচ্ছে এবং আচ্ছা, তো মূলত কত টাকার বাজেট আছে এবছরের পুজোর?
হুম, বাজেট আমাদের ধরে নিন মোটামুটি পঁয়ত্রিশের মতন আছে,
আচ্ছা।
পঁয়ত্রিশ লাখের মতন এবছরের বাজেট রয়েছে।
পঁয়ত্রিশ লাখ মতো বাজেট আছে।
আ
আর রাজস্থানের sheesh mahal হচ্ছে।
হ্যাঁ, sheesh mahal
রাজস্থানের sheesh mahal হচ্ছে। আর প্রতিমাতে কি অভিনবত্ব থাকছে এবছর?
অভিনব থাকছে। এবারে আমাদের পুরো অর্নামেন্ট যেটা থাকবে
হ্যাঁ,
হুম।
সেটা পুরো একদম গ্লাসের,
ও গ্লাসের অর্নামেন্টস।
কাঁচের, আচ্ছা, কাঁচের পুরো, না হলে sheesh mahal
গ্লাস গ্লাসের অর্নামেন্টস, না তো শীষমহলটা তো মানাবে না, মানাবে না,
হুম,
মানাবে না।
ওই জন্য ওটা পুরো ইয়ে গ্লাসের আছে।
আর মূলত কি কি মেটেরিয়াল ইউজ করা হবে এই মণ্ডপ sheesh mahal নির্মাণে?
একটা প্রতিমা তৈরি করতে তো গ্লাস তৈরি হচ্ছে জেনে গেলাম আমরা।
হুম।
হ্যাঁ, ধরুন আমাদের তো একটা স্ট্রাকচার তৈরি হবে, তার উপরে গ্লাসের পুরো অর্নামেন্টসগুলো সব গ্লাসের হবে।
প্রতিমাটা পুরো গ্লাস, গ্লাসের থাকে প্রতিমাতে, এবং প্যান্ডেলের যে sheesh mahal, sheesh mahal বলতে তো আমরা গ্লাসেরই ভাবছি, পুরোটাই মানে কাচেরই হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, গ্লাসেরই আমাদের সবই কাঁচেরই হবে। এবারে আমাদের কি হয়, কিছু কিছু ফাইবারের কাজ আছে, তার উপরে গ্লাসগুলো বসিয়ে যতটা সৌন্দর্য আনা যায় ততটা চেষ্টা হ্যাঁ, অরিজিনাল।
হ্যাঁ, যতটা সৌন্দর্য আনা যায়, যতটা অরিজিনালিটি আনা যায় আর কি।
আচ্ছা, তো মূলত ইউজ তাহলে কি কি হচ্ছে প্যান্ডেল নির্মাণে?
প্যান্ডেলে দেখুন আমাদের সব হচ্ছে ধরুন আপনার কিছুটা বোর্ড, মানে প্লাইবোর্ড, আর কিছু ফাইবার জিনিস থাকবে, আর আপনার গ্লাস থাকবে ম্যাক্সিমাম,
হুম হুম।
ম্যাক্সিমাম
ম্যাক্সিমাম গ্লাস থাকবে, কাপড়ের ব্যবহার খুবই কম থাকবে বলতে গেলে,
ম্যাক্সিমাম গ্লাস। কাপড়ের ব্যবহার নাই বললেই চলে।
নাই
নাই বললেই
পেছন
বললেই চলে।
চলে।
দিকে স্ক্রিন টিস্ক্রিনগুলো আমাদের ওগুলো তো কাপড়ে করতেই হবে। হ্যাঁ হ্যাঁ, লোকাল।
আর করা হচ্ছে।
আর এবছরও যেটা আমরা প্রত্যেক বছর উপহার পাই, মেলা, মেলা তো বসবে এবছরও, প্রত্যেক বছরই বসে, এটা কোনো কথা।
হ্যাঁ, মেলা তো আমাদের বসবে। হুম হুম, বসবে। আমার নাম শ্রী অলোক কুমার মাঝি, আমার বন্ধু প্রবোধ ঘোষ।
হ্যাঁ।